যদি আপনারা ডিম খেতে ভালোবাসেন তাহলে এই পটল আর ডিমের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। একদম নতুন পদ্ধতিতে পটল আর ডিমের এই রেসিপি আজ বানিয়ে নেব। আপনারা এটা ভাত বা রুটির সঙ্গে খাবেন, দারুণ টেস্টি লাগবে খেতে। আর এই রান্নাটা ভীষণ সহজ, অবশ্যই আপনাদের এই তরকারিটা একটা অন্যরকম টেস্ট এনে দেবে। ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে নিন, আশা করব যে আজকের রেসিপি আপনার পছন্দ হবে। তাহলে চলুন স্টার্ট করব আজকের রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমরা একটা মশলা প্রিপেয়ার করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। কড়াই গরম হয়ে গেলে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে ফুটে গেলে একটা তেজপাতা দিয়ে দেবো আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেবো, একটা ডালচিনি, দুটো ছোটো এলাচ আর 3-4টে লবঙ্গ। একটু গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো এখানে। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজকে মিডিয়াম ফ্লেমে যেমন ভাজা হয় ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ এখানে ব্রাউন কালার করে ভাজা হয়ে যাওয়ার পর এই স্টেজে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এখানে আমি 1 বড় চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে আদা রসুনের পেস্টটাকে কিছু সেকেন্ডের জন্য আমরা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তার মধ্যে এই রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নেব। মশলা বানানোর জন্য একটা বাটির মধ্যে হাফ ছোটো চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ লঙ্কা গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের হিসেবে নিয়ে নেবেন। আর নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 ছোটো চামচ, জিরে গুঁড়ো 1 ছোটো চামচ, ধনে গুঁড়ো 1 ছোটো চামচ, আর 1 চামচ নিয়ে নেব গরম মশলা গুঁড়ো। এবারেতে অল্প জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরকমভাবে যদি মশলা একটু জলে গুলে নিয়ে তরকারিতে ইউজ করবেন তাহলে প্রথমত মশলা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, আর যখন পেঁয়াজের সঙ্গে মশলা কষানো হবে তখন নিচে লেগে যাবে না, ভালোভাবে কষানো যাবে। এখানে দেখুন আমাদের মশলা পেস্ট রেডি হয়ে গেল। আর এদিকে যে আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে ভাজা হচ্ছিল সেটা এখানে ভাজা হয়ে গেছে। এবার কি করব, যেই মশলা পেস্টটা বানিয়ে নিলাম সেটা এখানে অ্যাড করে দেব। তারপর সেই বাটি ধুয়ে আরও 2 চামচ মতো জল দিয়ে দেবো। দিয়ে সব কিছু এবার ভালোভাবে মিক্স করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটাকে 2 মিনিট মতো কষে নেব। ঢাকা দেওয়ার দরকার নেই, খোলা অবস্থাতে কষে নিতে হবে। তো এখানে দেখুন 2 মিনিট মতো কষে নেওয়ার পর মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, একটু তেল বেরিয়ে এসেছে। এই স্টেজে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে টমেটো কুচি করেও দিতে পারেন, কিন্তু টমেটো পেস্ট দিলে গ্রেভিটা একটু গাঢ় টাইপের হবে। টমেটো পেস্ট দেওয়ার পর একটু মিক্স করে নিয়ে এবার এতে দিয়ে দেবো নুন। শুধুমাত্র মশলা অনুযায়ী এখানে নুন দিয়ে দেবো। নুন দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম এখানে একদম লো করে দেবো। লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে ছেড়ে দেবো, কিন্তু মাঝে মাঝে একটু আপনারা ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন। তো যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ চলুন নেক্সট প্রিপারেশন করে নেব। এদিকে দেখুন 7টা পটল নিয়েছি, ওজনে 200 গ্রাম মতো হবে। পটল আপনারা সবসময় একটু ফ্রেশ দেখে নেবেন আর একটু কচি দেখে নেবেন। এবার কি করব, পটলের দু সাইডটা প্রথমে বাদ দিয়ে পটলের খোসাগুলোকে ছুরি দিয়ে চেঁচে নেব। তাহলে বন্ধুরা আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন সব পটলের খোসাগুলো চেঁচে নিয়েছি। এবার কি করব, পটলগুলোকে প্রথমে গোটা ধুয়ে নেব। দেখুন ধুয়ে নিয়েছি। তারপর এখানে একটা গ্রেটার নিয়ে নেব, ছোট বড় যেমন হোক যেটা আছে আপনারা সেটা নিতে পারেন। এবার পটলগুলোকে গ্রেট করে নেব। যেমনটা প্রথমে বলেছিলাম, আপনারা একটু ফ্রেশ আর নরম দেখে পটল নিয়ে নেবেন, তাহলে আপনাদের পটলগুলো ভালোভাবে গ্রেট হতে পারবে। এখানে দেখুন কত ভালোভাবে পটলগুলো আমাদের গ্রেট হয়ে যাচ্ছে। এরকমভাবে আপনারা গ্রেট করে নেবেন সব পটলগুলোকে। এখানে দেখুন সব পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। যদি আপনাদের পটলগুলো একটু পাকা পাকা হয়ে থাকে, দানা দানা থাকে, তাহলে আপনি চাইলে দানাগুলোকে বাদ দিতে পারেন, কিন্তু আমি দানাগুলোকে বের করছি না। দানাগুলো থাকলে খেতে খুব ভালো লাগে। এবার এখানে দেখুন একটা আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুটা আমি পুরোটা নেব না, আলুটা হাফ নিয়ে নেব। মানে আপনারা একটা ছোটো সাইজের আলু নিয়ে নেবেন। আর আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আলু একটু গ্রেট করে দিলে এর টেস্টটা খুব ভালো আসবে। কিন্তু বেশি আলু দেওয়ারও দরকার নেই, একটা ছোটো সাইজের আলু হলেই হয়ে যাবে। তো দেখুন আলুটাকেও আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটিতে গ্রেট করা পটল আর আলুকে নিয়ে নেব। তারপর বাকি সব জিনিসগুলো মিশিয়ে নেব। এখানে দেখুন মেন জিনিস যেটা ডিম, এখানে আমি একটা ডিম নিয়েছি। যতটা আমি পটল নিয়েছি বা আলু নিয়েছি তার জন্য এখানে একটা ডিমই যথেষ্ট। বেশি ডিম দিয়ে দিলে অনেক পাতলা হয়ে যাবে। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর এখানে দেখুন নিয়েছি হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা। এবার দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাতে নুন দেওয়াই আছে, শুধু পটল আর এসব জিনিসের জন্য নুন দিয়ে দেবো। আর দেখুন এটাকে বাইন্ডিং করার জন্য দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 4 বড় চামচ বেসন নিয়ে নিয়েছি। আর এবার এতে দিয়ে দেবো 1 ছোটো চামচ আদা রসুনের পেস্ট। এবার এসব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এসব জিনিসগুলো মেশানোর জন্য জলের ব্যবহার করবেন না, কারণ এতে আমরা ডিম দিয়েছি আর পটল আর আলুতে এমনি একটু জল অংশ থাকে। তো মিক্স করার পর যদি আপনাদের এটা পাতলা মনে হচ্ছে তাহলে বেসন আর 1 চামচ দিতে পারেন, কিন্তু অনেক বেশি বেসন দিয়ে ফেলবেন না, তাহলে টেস্ট ভালো আসবে না। এবার হাতে করে আপনারা এরকম একটা ছোট ছোট বড়ার মতো বানিয়ে দেখবেন পাতলা পাতলা করে। যদি ঠিকঠাক শেপ এসে যাচ্ছে তাহলে আপনার বেসন দেওয়ার দরকার নেই, যদি পাতলা মনে হয় তাহলেই একটু বেসন দিতে পারেন। এটা এখানে ভালোভাবে মিক্স করা হয়ে গেল। এবার চলুন এগুলোকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো রিফাইন তেল 2-3 বড় চামচ মতো। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা যে পটলের মিশ্রণটা গুলে রেখেছিলাম তার থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট পাতলা পাতলা বড়া বানিয়ে নেব। বেশি বড় বড় বানাবেন না, ছোট ছোট পাতলা পাতলা বানিয়ে নেবেন। এখানে আমি বড়াগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, এগুলোকে ডিপ ফ্রাই করার দরকার নেই, অল্প তেল দিয়ে ভেজে নেবেন। তো এখানে প্যান ভালোভাবে গরম হওয়ার পর যখন বড়াগুলো দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেম হাই করে দেবেন তাহলে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে বা পুড়ে যেতে পারে, কিন্তু বড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দুই সাইড ভালোভাবে ভাজতে ছেড়ে দেবেন। তো এখানে দেখুন কিছুক্ষণ পর আমাদের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এইরকম কালার আসা পর্যন্ত আপনারা বড়াগুলো ভেজে নেবেন। আপনি চাইলে এই বড়াগুলো এমনিও সস দিয়ে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, খেতে দারুণ লাগে। তো এই সেম প্রসেসে বাকি সব বড়াগুলো ভেজে নেব। এবার এদিকে দেখুন কড়াইতে যে মশলা কষাতে বসিয়ে দিয়েছিলাম এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
তেল আলাদা হয়ে গেছে আর কালারও ভালো এসে গেছে। মশলাটা ভালোভাবে একবার মিক্স করে নেব। তারপর এই স্টেজে দিয়ে দেবো জল। জল এখানে আমি প্রায় 3 গ্লাস মতো দিয়ে দিচ্ছি। যেহেতু এতে বড়া অ্যাড করব, বড়াগুলো গ্রেভিতে সোক করে নেবে, সেই জন্য জল একটু বেশি করেই দিতে হবে। জল দিয়ে আরেকবার ভালোভাবে মিক্স করে নেব। এবার কি করব, গ্যাসের ফ্লেম হাই করে দেবো। হাই ফ্লেমে ঝোলটাকে টকবক করে ফুটতে ছেড়ে দেবো। এখানে দেখুন আমাদের গ্রেভিটা টকবক করে ফুটে গেছে। এবার কি করব, এতে দিয়ে দেবো আমাদের তৈরি করে রাখা পটল আর ডিমের বড়াগুলো। সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার একবার একটু হালকা করে মিক্স করে নেব। আর এই তরকারিটা আর একটু টেস্টি আর ফ্লেভারফুল বানানোর জন্য এখানে দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা ধনেপাতা কুচি। এসব কিছু আবার একটু মিক্স করে নেব ভালো করে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেবো। তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত ছেড়ে দেবো, যতক্ষণ বড়াগুলো ঝোলের মধ্যে ভালোভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে। তো এবার দেখুন 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, আমাদের বড়াগুলো গ্রেভিটাকে একটু সোক করে নিয়েছে। গ্রেভিটা একটু কম কম মনে হচ্ছে, আর বড়াগুলো দেখুন ফুলে গেছে। বেশি এই বড়াগুলোকে গ্রেভিতে ফোটাবেন না, নাহলে বড়াগুলো ঝোলের মধ্যে মিশে যাবে, ভেঙে যাবে। এবারেতে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে রেডি হয়ে গেল আমাদের গরমাগরম ডিম পটলের বড়ার তরকারি। একটু ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি, দেখুন এই গ্রেভির কনসিস্টেন্সিটা এরকম আছে, এতটাই রাখবেন। এর থেকে বেশি গাঢ় বা বেশি পাতলা ঝোল রাখবেন না। এই তরকারিটা ভাত বা রুটির সঙ্গে খেতে ভীষণই টেস্টি লাগবে। আর আপনারা চাইলে এতে আলু দিয়েও তরকারিটা বানিয়ে নিতে পারেন, আমি আলু দিইনি। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নিন। কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, চলে আসবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.